আসসালামু আলাইকুম, আমি S A Faroque আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি স্কুলের ওয়েবসাইটের এই প্রতিষ্ঠানের ইতিহাস সেকশনটি কী করে আপনারা আপডেট করবেন। তো বরাবরের মতোই আমরা ব্যাকএন্ডে যাব, এখানে গিয়ে দেখব প্রতিষ্ঠানের ইতিহাস। এই জিনিসটুকু আমরা এই মেনুতে রেখেছি, আমাদের সম্পর্কে মেনুর বিদ্যালয়ের ইতিহাস নামে। এখন এখানেও আমাদের সম্পর্কে যাওয়ার পর বিদ্যালয়ের ইতিহাস নামে একটা মেনু পাবেন, যেন ওই মেনুর সাথে এই মেনুর সামঞ্জস্য থাকে, সেজন্য এমনটা করা হয়েছে। তো এখানে একটি বিদ্যালয়ের ইতিহাস ছিল, সেটাকে ডিলিট করা দেওয়া আছে। এখন আপনারা অ্যাড নিউ দিবেন। এখানে আপনার স্কুলের নাম, হুম আপনার স্কুলের ইতিহাস, আপনার স্কুল কত সালে প্রতিষ্ঠিত, কে প্রতিষ্ঠিত করেছেন, বিস্তারিত লিখে জাস্ট এখানে আপডেট করুন। আর এখানে হচ্ছে আপনার স্কুলের ইতিহাস হেডিং দিতে পারেন। এখানে আপনার স্কুলের একটা ছবি দিতে পারেন। ধরে নিলাম এটাই আপনার স্কুলের ছবি। হুম ছবির মাপ কিন্তু সে আগের মতোই, সর্বোচ্চ ছয়শো পঞ্চাশ বা তিনশো পঞ্চাশের মধ্যে ছবিটা রাখতে হবে। অথবা আমরা এই ছবিটা ইউজ করলাম, এই ছবিটা আগেই আপলোড করা ছিল, সেট পিস আর্ট ইমেজ পাবলিশ। দেখুন প্রতিষ্ঠানের ইতিহাস, আমরা যে ছবি ব্যবহার করেছিলাম আপনার স্কুলের ইতিহাস এখানে চলে এসেছে। যদি বিস্তারিত ক্লিক করেন তাহলে এই ছবিটা এখানে চলে আসবে, আপনার স্কুলের ইতিহাস হেডিং চলে আসছে এখানে, আর এখানে হচ্ছে বডি। আশা করি আপনারা স্কুলের ইতিহাস বিভাগটিও আপডেট করতে পারবেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।